পায়েল আলমারিতে বন্ধ করলো শ্রদ্ধাকে। পায়েলের আসল উদ্দেশ্য জেনে গেল শ্রদ্ধা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে শ্রদ্ধা বলে, আজ আমার সব কাজ হয়ে গেছে, আমি এখনই তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে নিব। অভয়ের সাথে আজ দেখা করতে হবে, ওইখানে যেতে হবে। তারপর পায়েল হাতে একটা কিছু নিয়ে আসতে থাকে। পায়েল মনে মনে বলছে, আমি আজ অভয়ের সাথে তোমাকে দেখা করতে দেব না। শ্রদ্ধা দেখে পায়েলকে লুকিয়ে লুকিয়ে কিছু একটা হাতে নিয়ে স্টোর রুমে ঢুকছে। শ্রদ্ধা দেখে পায়েলের পিছু করে শ্রদ্ধাকে পায়েল স্টোর রুমে আলমারি খুলে কিছু একটা নিচ্ছে। শ্রদ্ধা তো দেখার জন্য স্টোর রুমের ভিতরে লুকিয়ে পড়ে। পায়েল শো স্টোর রুম থেকে বেরিয়ে গেলে শ্রদ্ধা আলমারি খুলে দেখার চেষ্টা করে পায়েল কি নিয়েছে। সেই সুযোগটাই নেই পায়েল। পায়েল দেখে শ্রদ্ধা আলমারি খুলেছে এবং তখনই শ্রদ্ধাকে ফাঁসানোর জন্য চিৎকার করে বলে, আমার ফোন খুঁজে পাচ্ছি না।